Hello, good morning. বাচ্চাদের বাসা তুলে দিয়ে আসলাম, আজকে একটু দেরি হয়ে গেছে। এখন ঘরে গিয়ে রান্না বান্না শুরু করব, তারপর ঘরের কাজগুলো আস্তে আস্তে সব সারবো। আর গতকাল খুব বৃষ্টি হয়েছে, আজকে ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ওয়েদারটা ভালোই আছে। ঠিক আছে, চলো ঘরে গিয়ে এখন রান্না বান্না সব শুরু করি। কালকে যে চিকেন পকোড়াটা বেঁচে গেছিলো, তো সেটা দিয়ে আজকে সকালবেলা একটু চিলি চিকেনের মতন করে নিলাম। অফিসের টিফিনেও দিয়ে দিতে পারবো, আর আমাদের দুপুরবেলাও হয়ে যাবে। আর একটা তরকারির মতন কিছু একটা করে নেব, তাহলে আজকে রান্না হয়ে যাবে। চিকেন পকোড়াগুলো বেঁচে গেছিলো দেখে আজকে সকালবেলা তরকারি কেটে রান্না করতে হলো না, রান্নাটাও থাকলো না আর। তো ভাবলাম সকালবেলা আজকে চিলি চিকেনটাই করে ফেলি। একটু জল দিলে একটু জল দিয়ে দেবো, একটু ঝোল ঝোল থাকবে। এই চা নিয়ে বসলাম, এখন ঘরে পুরোপুরি একা। এই বসে বসে ভিডিওগুলো সব এডিট করতে হবে, আবার রান্না বান্নাও করতে হবে দুপুরবেলা, ঘর গুছাবো, আর বাদ বাকি যা কাজগুলো আছে সব সারবো। তোমরাও শেয়ার করো তোমাদের ভ্লগগুলো, ডেইলি ভ্লগ। জায়গাটা জাস্ট দেখো একবার, অসম্ভব সুন্দর, ফুলগুলো ফুটে আছে। দেখো, এখানেই আমি রোজ হাঁটতে আসি। দেখো আকাশটা একটু মেঘলা করে আছে, জায়গাটা একটু দেখো। আজ একটা সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কচ্ছপগুলো কিভাবে বসে আছে ওখানে, রোদ পোহাচ্ছে। এই পাশেও আছে, আর ওই পাশটা দেখুন একবার। এই যে ওই পাশে, এই যে এই যে একটা কাঠের একটা তক্তার উপরে বসে আছে সারি বেঁধে, ঠিক ওই পাশটা, ওই ওই পাশটা, হ্যাঁ ওই পাশটার কথা আমি বলছি। আর এই পাশটা তো দেখালাম, এই এই পাশটাতে আমি দেখাচ্ছি, কি সুন্দর। আর রোদটা উঠেছে আজকে সকালবেলা, খুব সুন্দর। আর কচ্ছপগুলো পুরো জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে। আমি সামনে যাচ্ছি না, সামনে গেলেই সব কচ্ছপগুলো চলে যাবে। আর ওদিকে হাঁসগুলো খেলা করে বেড়াচ্ছে ওদিকটা। চারিপাশে ওয়েদারটা আজকে এত সুন্দর না।
জাস্ট দেখুন, আজকে একটু কাছে আসলাম ওই পাশটায়, ভীষণ সুন্দর লাগছে আজকে। রোদটা উঠছে আর এত ভালো লাগছে। এই যে কচ্ছপগুলো, ওরা এখানে সব সময় উঠে রোদ পোহায়, দেখতে যে কি ভালো লাগে সে বলার মতন না।